ভিডিও এডিট করা খুবই খুবই জরুরি ভিডিও সুন্দর করার জন্য। আপনাকে ভালোভাবে এডিটটা শিখতে হবে, তবে খুব বেশি একটা সময় নষ্ট করবেন না এডিটের ক্ষেত্রে। ভিডিওটা সুন্দরভাবে করলে এডিটের ক্ষেত্রে বেশি একটা সময় নষ্ট করতে হয় না। ভিডিও করা কিন্তু সহজ, কিন্তু এডিট করা কিন্তু খুবই কঠিন। তাই ভিডিওটা ঠিকঠাকভাবে করলে এডিটের ক্ষেত্রে বেশি একটা সময় নষ্ট করতে হয় না। আমি ভিডিও করার সময় খুব সাবধানে সুন্দর করে করি, এই কারণে এডিট করার সময় বেশি একটা সময় নষ্ট করতে হয় না। সব আপুদের একটাই প্রশ্ন, আমি কোন অ্যাপস দিয়ে এডিট করি? আমি ক্যাপকাট দিয়ে এডিট করে থাকি, তবে এডিটের ক্ষেত্রে আমি খুব বেশি একটা সময় নষ্ট করি না। আমি শুধুমাত্র ভয়েস ওভার দিই আর একটু স্প্লেট করে ছোট বড় করে নেই, বাস এইটুকুই। অত বেশি একটা আমি এডিটের সময় নষ্ট করি না, কারণ আমার বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে, এই কারণে বেশি করে ভিডিও করি এবং আপলোড করি। এবং বাকি কাজটা হচ্ছে কমেন্টে রিপ্লাই দিই, সারাদিন ধরে কমেন্টে রিপ্লাই দিই। আপনারাও এই ক্যাপকাট দিয়ে সুন্দর করে এডিট করতে পারেন, তাহলে আপনাদের ভিডিওগুলো আরও সুন্দর হবে, কোয়ালিটি আরও বেশি ভালো হবে। আর আপনি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, এই কারণে আপনাকে এডিট করা শিখতেই হবে। তবে এডিট প্রথম প্রথম শিখতে খুবই বিরক্ত লাগে এবং ভালো লাগে না এডিট করতে, বাট তারপরেও ধৈর্য ধরে একটু একটু করে আপনাকে এডিট করাটা শিখতে হবে। যখন আপনি শিখে যাবেন তখন দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং এটা আপনাকে নিজের মধ্যেই আয়ত্তে আনতে হবে। এই কারণে বেশি বেশি করে ক্যাপকাট অ্যাপসের টিউটোরিয়াল ভিডিওগুলো দেখুন, তাহলে আপনি অনেক ভালোভাবে শিখতে পারবেন কিভাবে এডিট করতে হয়। সো আপনি যখন শিখে যাবেন এবং এডিট করবেন নিয়মিত, তাহলে দেখবেন আপনার ভিডিও এডিটিং করাটা খুবই সুন্দর হয়ে যাচ্ছে এবং আপনি নিজেও এটা আয়ত্তের মধ্যে নিয়ে এসেছেন এবং আপনি নিজেও এডিটটা খুব ভালোভাবে করতে পারছেন। তারপর আপনি যখন অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন তখন একজন এডিটর রাখতে পারেন, সে আপনার ভিডিওগুলো এডিট করে দিবে, তাহলে আপনার ঝামেলাটা খুবই খুবই কম হবে। আবার অনেকেই আছে পেজের জন্য একজন মডারেটর রেখে নেয়, তারাই হচ্ছে কমেন্টে রিপ্লাইগুলো দিয়ে থাকে। সো এটাও করতে পারেন। যখন আপনি অনেক বড় ব্লগার হয়ে যাবেন, আপনার ইনকাম অনেক বেশি হয়ে যাবে, তখন আপনি একজন মডারেটর রাখতে পারেন এবং একজন এডিটর রাখতে পারেন, একজন ক্যামেরাম্যান রাখতে পারেন। এগুলো সব কিছুই সম্ভব যখন আপনি অনেক অনেক টাকা ইনকাম করবেন। বাট প্রথম প্রথম কিন্তু সব কিছু আপনার নিজেরই করতে হবে। প্রথম প্রথম আপনি নিজেই ক্যামেরাম্যান, আপনি নিজেই এডিটর, আপনি নিজেই মডারেটর। সো এই কাজগুলো প্রথম প্রথম আপনাকেই করতে হবে। এবং যখন আপনি দেখবেন বড় পর্যায়ে চলে গেছেন, আপনার মাসে ইনকাম অনেক অনেক টাকা হচ্ছে, তখন আপনার কিন্তু খরচ করতে একদমই বাধা আসবে না, আপনি নিজেই খরচ করতে উৎসাহিত হবেন। আর এখানে খরচ করলে তো কোনো ক্ষতি নেই, কারণ হচ্ছে আপনি যত বেশি খরচ করবেন এটাকে বলা হয় ইনভেস্টমেন্ট, যেহেতু আপনি এখান থেকে টাকা ইনকাম করবেন। সো আপনি যদি খরচ করেন সেটা থেকে আপনি আরও বেশি প্রফিট পাবেন এই ফেসবুকে। ফেসবুকে আসলে ফেল হওয়ার কোনো চান্সই নেই যদি আপনি আমার ভিডিওগুলো দেখেন এবং এই টিপসগুলো ফলো করে থাকেন। আপনি শুধু আমার পেজটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, যে আমি কিভাবে প্রোফাইল পিকচার অ্যাড করেছি, কিভাবে আমার পেজের নামটা দিয়েছি এবং আমি দিনে কতগুলি ভিডিও দেই এবং কিভাবে রিল দেই, কিভাবে কথা বলি এবং আমার ভিডিওর কোয়ালিটি কেমন, এগুলো যদি আপনি হুবহু কপি করেন তাহলে কিন্তু আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন।